রোজা রেখেছেন খালেস পিওর অন্তর নিয়ে, শুধুমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার লক্ষ্যে শরীর থেকে নিঃশ্বাস ফেলতেছেন আর আল্লাহ তসবির সওয়াব আপনার আমলনামায় যুক্ত করে দিচ্ছে। শুধুমাত্র আল্লাহকে সন্তুষ্টি করার লক্ষ্যে যারা রোজা রেখেছেন, ওই রোজাদার যখন রোজা রেখেছেন, রোজা রেখে নিঃশ্বাস ফেলেছেন, তসবির সওয়াব দিয়েছেন। আর তসবিহ বললে কি অবস্থা? তসবিহ বললে আমার রাসূল বলছেন বানাল্লাহু বাইতান ফিল জান্নাহ, তার প্রত্যেকটা তসবির বিনিময়ে আল্লাহ জান্নাতে তার একটা ঘর বরাদ্দ করবেন। নয় বরং আমরা আপনারা চিন্তা করব, হুজুর যতক্ষণ জেগে আছি আমার নিঃশ্বাস ফেলছি, এটার সব তসবির সওয়াব দিচ্ছেন। দুনিয়ার মানুষ ঘুমিয়ে গেলে সওয়াব উঠেনি, কোন প্রকার আমল করতে পারে, নফল ইবাদত, কোরআন তেলাওয়াত, ঘুমাইলে তো কোনো ইবাদত নেই। কিন্তু আমার আল্লাহ আমাদের কেমন এক মহিমান্বিত মাস দিয়েছেন। আমার কমলিওয়ালা নবী বলছেন, বান্দা যখন রোজা রেখে ঘুমিয়ে যায়, ওই বান্দার ঘুম এটা আল্লাহর পক্ষ থেকে ইবাদত হিসেবে রেকর্ড করা হয়।